ভিউয়ার্স, গুলিয়াখালী বিচে যাচ্ছি গোসল করার জন্য। আমার সাথে আমার পুরো টিম আছে।
Hello guys.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ শেষে গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এটি হচ্ছে সীতাকুণ্ড বাজার। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। গুলিয়াখালী সি বিচ যেতে হলে আমাদের সবার আগে নামতে হবে চট্টগ্রাম সীতাকুণ্ডে। আমরা সম্পূর্ণ ভ্রমণটি করেছিলাম একটি টিআরএক্স কার নিয়ে। যারা কারে করে না আসবেন তারা চাইলেও লোকালভাবে চলে যেতে পারেন। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড ব্রিজের নিচ থেকে সিএনজি বা অটো নিয়ে চলে আসতে পারবেন গুলিয়াখালি সি বিচ এর বাঁধ পর্যন্ত। রিজার্ভ সিএনজি ভাড়া নিবে প্রায় একশো পঞ্চাশ টাকার মতো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখে দেখতে গুলিয়াখালি সি বিচের রাস্তার শেষ প্রান্তে আমরা চলে আসছি। এখানে আমাদের গাড়িটি পার্কিং হবে। ভিউয়ার্স, গাড়ি পার্কিং শেষে আমার গ্রুপের সবাই আস্তে আস্তে গাড়ি থেকে নামতেছে।
ভিউয়ার্স, গুলিয়াখালী বিচে যাচ্ছি গোসল করার জন্য। আমার সাথে আমার পুরো টিম আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখান থেকে আমাদের বিচ পর্যন্ত যেতে সময় লাগবে প্রায় সাত থেকে আট মিনিট। ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন ভুইয়া বিরিয়ানি হাউস। এখানে আপনারা চাইলে দুপুরের খাবার খেয়ে নিতে পারেন। এই স্পটে আসার আগে আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ আমাকে কি খুব কাদা সমুদ্র পাড়ি দিতে হয় কিনা সেই জন্য। ভিউয়ার্স, এখন চারপাশ একদম শুকিয়ে আছে। এখন চলছে গুলিয়াখালী সি বিচে বাটার অবস্থান।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Viewers, আমরা সামনের দিকে যত এগোচ্ছি আমরা ততই মুগ্ধ হচ্ছি। এক কথায় অসাধারণ। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে কতই না সুন্দরভাবে সৃষ্টি করেছেন। চারিদিকে ছোট ছোট গর্ত আমাদেরকে আরো মুগ্ধ করেছে। ভিউয়ার্স, আমরা যত সামনে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা গুলিয়াখালী সি বিচ সমুদ্র সৈকতে চলে আসলাম। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর দেখে থাকুন কি অসাধারণ আল্লাহ তাআলার সৃষ্টি।
ছোট ছোট শিকড় রয়েছে এখানে অনেকগুলো। যদিও সামনের দিক যতই আগাবেন না কেন একটু সাবধানে এগোতে হবে, যেন পায়ে আপনার এগুলা না আটকায়। আপনি কিন্তু যদি পায়ে আটকায় অনেক ব্যথা পেতে পারেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Viewers, আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারে করে অনেক দর্শনার্থী সমুদ্র সৈকত ঘুরে ঘুরে দেখতেছে। আপনারা যারাই আসেন না কেন অবশ্যই ট্রলারে করে সমুদ্র সৈকতটি উপভোগ করবেন। ভিউয়ার্স, আমি মনে করেছিলাম অবশ্যই এখানে গোসল করব, এখন যে অবস্থা আসলে গোসল করার মতন কোনো অবস্থা এখন নেই। শাকিল ভাইয়ের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, অসাধারণ একটি বাঁশির সুর শুনতে পাচ্ছি। আমাদেরকে বাঁশির সুরটি আরো মুগ্ধ করে তুলেছে।
ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।